সপ্তাহের শুক্রবার মানে ছুটি দিন, ছুটির দিন মানে ভালো ভালো রান্না করা, একটু ভালো রান্না করার চেষ্টা করি প্রতি শুক্রবার আমি। তাই যে বাজার থেকে একটা ডিম পাড়া লেয়ার মুরগি নিয়ে আসলাম। খুব বড় মুরগিটা ছিল, কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। রান্না করার জন্য প্রস্তুত করা হলো। হাঁড়িতে পেঁয়াজ কুচি দিয়ে আমি রান্নার জন্য তৈরি হলাম। এই যে রান্না শুরু করলাম। পেঁয়াজগুলো হওয়ার পর আদা বাটা, সাথে রসুন বাটা, সাথে গুঁড়া জিরার গুঁড়া, এগুলো সব মিশিয়ে হলুদ, সাথে মরিচের গুঁড়া, এরপর এর সাথে গরম মশলা, আমার গরম মশলার গুঁড়ো করা গুঁড়া সাথে দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। যেহেতু লেয়ার মুরগি, এই মুরগিটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, দীর্ঘ সময় কষিয়ে এগুলো সিদ্ধ করতে হয়, তাই সময় ধরে আমার এটা কষিয়ে সেদ্ধ করতে হবে। মুরগিটা কষানোর জন্য আমি প্যানে দিয়ে দিলাম নিলাম। ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে আমি সাথে একটু পেঁয়াজ বাটা সাথে অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দেওয়ার জন্য দীর্ঘ সময় চুলোর প্যানে ঢাকনা দিয়ে রাখবো, যাতে মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এই মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য আমি তিরিশ মিনিট সময় দিলাম। তিরিশ মিনিট সময় দেওয়ার পরও মনে হলো আরেকটু সেদ্ধ হতে হবে, তাই আরেকটু সেদ্ধ করার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। কিছুক্ষণ ঢাকার পর তেলগুলো দেখেন ভেসে আসছে, খুব সুন্দর একটা কালার বের হয়েছে। এর মাঝে আমি আলু দিয়ে নিলাম, যেহেতু আলু দিয়ে একটু ঝাল ঝোল রান্না করব, তাই আলুগুলো দিয়ে মুরগিটা আর একটু কষানোর জন্য ঢাকনা দিলাম। আমার অনেক সময় লাগছে, এখন রান্না হয়ে গেছে। খুব সুন্দর কালার এসে গেছে আমার মুরগিতে, তেলগুলো বেশি উপরে আসছে। লেয়ার মুরগিতে একটু তেল বেশি থাকে রান কাটার সময়, তাই আমার রান্না শেষ। আমার মেয়ে খাওয়ার জন্য তৈরি, ওকে পরিবেশন করে দিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।